শাশুড়ির গুপ্তধনের সন্ধান পেয়েছি। এটা কি কম ব্যাপার বলেন তো? এই গুপ্তধনের লোভ কি সামলানো যায়? বাড়ির ছোট বউ আমি, বড় দুই বউকে না জানিয়েই শাশুড়ির সমস্ত গুপ্তধন আমার কবজায় নিতে হবে। দুই বউকে কোনোভাবেই জানানো যাবে না শাশুড়ির এই গুপ্তধনের ব্যাপারে। ওরা যদি জানতে পারে তাহলে তো আমার ভাগে কম পড়বে, তাই না? সমস্তটাই আমার আত্মসাৎ করতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছুদিন আগে শ্বশুরবাড়ি গিয়েছিলাম। শাশুড়ি বৌমা গল্প করতে করতে শাশুড়ি আমাকে বলল, চল আমার বাক্সের মধ্যে কি কি আছে তোকে খুলে দেখাই। তো আমি বললাম, আমিও ভীষণ আগ্রহ দেখালাম, বললাম যে চলেন তাহলে দেখি কি কি আছে। তারপর সে আমাকে খুলে খুলে সব কিছু দেখাচ্ছে। সে আমাকে বিশ্বাস করে তার গুপ্তধনের সন্ধান দিল আর আমি তার সমস্ত গুপ্তধন লোপাট করে দিলাম। কেমন হলো বলেন তো? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি আমাকে কি কি দেখালো। তো আমার শাশুড়ির বড় বড় দুইটা বাক্স আছে। তো বাক্সর মধ্যে উনি একটা বাক্সের মধ্যে এই যে এরকম থালা বাসন রাখছে, সব কিছু কিনে কিনে এভাবে রেখে দিয়েছে। যার যেটা মন চায় সে সেটা নেবে। সে খুবই আগ্রহ করে আমাকে দেখাচ্ছিল যে দেখ আমি কি কি কিনেছি, তোর কোনটা ভালো লাগে নে তুই। তো আমি বললাম যে না, আমার না লাগবে না, আপনি যেটা খুশি মনে দেবেন আমি ওইটাই নেব। তো বললো দেখ তোর যেটা ভালো লাগে আমাকে বলবি, আমি তোকে দেবো। তো আমিও ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, এগুলো তো একটা স্মৃতি, তাই না? সে আমাকে ভালোবেসে একটা জিনিস দিচ্ছে, তো আমি একটু ভিডিও করে রাখি, যখন আমার মনে পড়বে তখন আমি দেখব। এক বাক্স ভর্তি সে হাঁড়ি, পাতিল, কড়াই, সব জিনিসপত্র কিনে রেখেছে। আমার একটা ননদ আছে, তো আমার শাশুড়ি বলছিল যে ওর জন্য রাখবো কিছু, আর তোর যেটা ভালো লাগে দেখ। তো আমি বললাম যে না, আপনার যেটা মনে চাই ইচ্ছে সেটা দেন, আমি সেটাই খুশি মনে নেব। আর এই যে আরেকটা বাক্সে আমার শাশুড়ি কাঁথা, বালিশ, লেপ, কম্বল সব কিছু বেশ সুন্দর করে রেখেছে। আর এই যে এই জিনিসগুলা বড় বড় তোয়ালের মধ্যে আমার শাশুড়ি নিজে হাতে এগুলো করেছে, ভীষণ সুন্দর লাগছিল। আমি মেলে মেলে দেখছিলাম, ভীষণ সুন্দর হাতের কাজ আমার শাশুড়ির, ভীষণ গুণী মানুষ তিনি। চারটা পাঁচটা তোয়ালেতে, বড় বড় তোয়ালে কিনে উনি এভাবে হাতের কাজ করেছে। তো একটা জিনিস দেখলে সে সেটা করতে পারে অনেক সুন্দর করে। এই যে হাতের কাজগুলো করেছে, এগুলো সব বড় বড় কাঁথা, এগুলো সে নিজে হাতে করেছে। তার অনেক ধৈর্য। তো এখন অবশ্য পারে না, ভালো লাগে না শরীরটা, এজন্য করতে পারে না এখন আর। কিন্তু তার অনেক সুন্দর হাতের কাজ। এই যে এই কাঁথাগুলো যে এত সুন্দর লাগছিল দেখতে, এগুলো আসলেই মানে বলার মতন। সে এত সুন্দর হাতের কাজ করেছে। তো এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে, ভালো লাগে। এগুলো অনেকে পছন্দ করে, আমার ভীষণ ভালো লাগে এই নিখুঁত হাতের কাজগুলা। এই যে এটা দেখেন কত দারুণ এটা। তো উনি বাইরে বাইরে দেখে মানুষ যে যেটা করে ওটা সে বাড়ি এসে চেষ্টা করে আর সুন্দর করে হাতের কাজগুলো তোলে। অনেক সুন্দর হাতের কাজ তার। তার যেরকম রান্নার গুণ সেরকম সে হাতের কাজের গুণ আছে। আমি সব কিছু দেখছিলাম এভাবে। তো আমাকে বলছিল তোর কাঁথা বালিশ কে কোনটা লাগে সেটা তুই নে। তো আমি বললাম যে না, আমার কিছুই লাগবে না। আসলে এগুলো কিন্তু কিছুই লাগে না, ঠিক আছে? যদি ভালোবাসা পাওয়া যায়, শাশুড়ির কাছ থেকে ভালোবাসা যদি পাওয়া যায় না, তাহলে কিন্তু এগুলো কিছু লাগে না। হাঁড়ি পাতিল, কাঁথা বালিশ এগুলো কিছুই লাগে না। শুধু ভালোবাসা হলেই কিন্তু সুখী হওয়া যায়, ভালো লাগে। ওসবের কিছুই কিন্তু দরকার হয় না। তো আমার শাশুড়ি আমাকে ভীষণ ভালোবাসে, আমিও তাকে যথেষ্ট সম্মান করার চেষ্টা করি। আমার শাশুড়ির কিছু পুরনো কাঁথা ছিল, যেগুলো ওনার বিয়ের সময় ওনার মা, ওনার নানি ওনাকে দিয়েছিল। তো এই যে এই পুরনো কাঁথাটা ওনার নানি ওনাকে দিয়েছিল, ওনার মা দিয়েছিল কিছু। তো উনি সেগুলোই আমাদের সাথে শেয়ার করছিল। তো ভীষণ ভালো লাগছিল যে ওনার পুরনো স্মৃতিগুলো আমার কাছে বলছিল। উনি আবেগী হয়ে যাচ্ছিল। ওনার আবেগের কথাগুলো শোনার মতন একটা মানুষ হতে পেরেছি, এটাই আসলে অনেক কিছু আমার কাছে। আমি কিছু নিতে চাইনি, সে আমাকে জোর করেই কিছু দিয়েছে। তো এগুলো স্মৃতি হয়ে থাকবে, ভালোবাসা হয়ে থাকবে। সবসময়ই চাই যে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। তারপরেও আমাদের একটা সময় তো সবারই দুনিয়া ছাড়তে হবে। তো তারা যখন এই থাকবে না, তখন এই জিনিসগুলো স্মৃতি হয়ে থাকবে, ভালোবাসার হয়ে থাকবে। তো আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, আর তাদের দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রথমে বললাম গুপ্তধনের কথা, তো এগুলো কিন্তু আমাদের কাছে গুপ্তধনই। এই জিনিসগুলো কিন্তু গুপ্তধন না, তাদের ভালোবাসাগুলোই হচ্ছে গুপ্তধনের মতো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।